শুধু এই আহারগুলোকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে দেখুন একই জায়গায় একই জমিতে একই দোকানে সেখানে পেঁয়াজ রসুন থেকে শুরু করে অনেক কিছু মাছ মাংস বিভিন্ন ধরনের একটা জায়গায় কিন্তু পাওয়া যায় কিন্তু সেখানে নাড়া ছোঁয়া অনেক কিছু হচ্ছে ওই একই হাতে ঘাটা হচ্ছে সেটা বড় কথা নয় এখানে আহারকে তিন ভাগে বিভক্ত করল কি সাত্বিক রাজসিক তামসিক এই খাদ্যগুলোকে তিন ভাগে বিভক্ত করা হল এখন যেগুলো সাত্ত্বিক আহার নামে পরিচিত শতগুণী আহার সেই আহারগুলো আমাদের ভোজন করা দরকার রাজসিক তামসিক খাদ্যগুলো আমাদের কখনো ভোজন করা ঠিক নয় কেন এই ভোজনের উপর মানুষের মনোবৃত্তি তৈরি হয় আর এই মনোবৃত্তিতে মানুষের তার চলার গতি চলে আসে যার জন্য আহারটাকে শুদ্ধ করতে বলছে তাহলে এখন এই আহারটাকে মানুষ এই নিরামিষ আর আমিষ ভেবে নেয় তাহলে যাই হোক এই সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না তো আমরা অল্প কিছু জিনিস দেখে নিই দু একটা কথা গীতা পাঠ মাহাত্মে বিশ্বাসে মেলোয়ে বস্তু তর্কে বহুদূর এবার জ্ঞানের দ্বারা বিভিন্ন যুক্তির দ্বারা এগুলো বিভিন্ন কথা শুনতে শুনতে আপনারা কোথায় হারিয়ে যাবেন কেন জানেন আকাশে যখন মেঘ ওরে একটা বিশাল বড়ো মেঘের থেকে যদি এক টুকরো মেঘ খসে যদি খসে যায় সেটা যদি সময় মতো তার সঙ্গে মিশে যেতে না পারে তাহলে কিন্তু মহাশূন্যে সেটা হারিয়ে যাবে এটা আমরা গীতায় পাই সেই রকম এই যে জগৎ সংসারে যত পাণ্ডিত্য যত জ্ঞানী বিভিন্ন ধরনের ভক্তিশাস্ত্রের মানুষও বিভিন্নভাবে যে সাধারণ মানুষকে পরিচালনা করছে তারা এই ছিন্ন ম্যাগের মতো ঠিক এক সময় হারিয়ে যাবে যদি সঠিক সময়ে সৎগুরুদেবের চরণে বা সঠিক বৈষ্ণব গুরু এদের সাধু সঙ্গের সৎ ভাবনায় যদি পৌঁছতে না পারে তাহলে এই রকম মতিভ্রম কথা শুনতে শুনতে তারা ঠিক ওই ছিন্ন ম্যাগের মতো হারিয়ে যাবে এই জন্য আমি প্রার্থনা রাখব বিভিন্ন কথায় মন প্রাণ না দিয়ে শুধু একটু কথায় চিন্তা করুন ভগবানের চরণে ভক্তি করার প্রয়োজন আছে কি নেই ভগবানের চরণ সেবা করার প্রয়োজন আছে কি নেই গুরু বৈষ্ণবের চরণ সেবা করার প্রয়োজন আছে কি নেই এবার গুরু তো অনেক সেজে নিয়েছে জগতে সাধুও অনেক সেজে নিয়েছে শুধু আপনারা দেখুন যে একজন গুরু হতে গেলে একজন বৈষ্ণব হতে গেলে আর যিনি ভগবান আপনারা এই লক্ষণগুলোর কথা শাস্ত্রে লেখা আছে শুধু দেখুন সেই আচরণ সেই লক্ষণগুলো ওনার ভিতরে পাওয়া যায় কি না নিজে আচরণ করছে কি না একটা আছে উনি লেকচার করছে কিন্তু নিজে কোনো আচরণ করছে না এখানেও গণ্ডগোল আছে আর যিনি আচরণ করছে প্রচার করছেন না এখানে গণ্ডগোল না থাকলেও কিছু সমস্যা আছে তার মানে উনি নিচেরটা করছে কিন্তু জগতে উপকারের জন্য কিছু করছে না আর যাকে দেখছেন আচার প্রচার দুইটাই করছে তার কথা ধরুন তার চরণে আশ্রয় নিন যে কি সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি গীতা পাঠ করিলে মানে নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না দেখুন গীতায় বলছে যদি আমরা বিশ্বাস করি ভগবানের এখানে বলছে কি যে কোনো স্থানে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের ভোজন করতে পারে এটা করেও আবার বিভিন্ন জায়গায় দান ধ্যান আমরা অনেক সময় পাপে লিপ্ত হই কিছু এই দান ধ্যানের প্রভাবে আবার পুণ্য লাভ করি এই দান ধ্যান করে তাহলে বিভিন্ন পাপে আমরা লিপ্ত হলেও শাস্ত্রে বলছে নিত্য গীতা পাঠ যদি আমরা করি তাহলে সর্বপাপ হইতে আমরা মুক্ত পেতে পারি হুম নিত্য গীতা পাঠ করে তাহলে এটা যদি সত্যি হয় কথাটা তাহলে এই গীতা পাঠটা মনে শত্রুতা রেখে হিংসে করে এগুলো তো আমার প্রয়োজন নেই শুধু বিশ্বাস ভক্তি সহকারে আমরা যদি এটুকু করি তাহলে কেন আমাদের লাভ হবে না অবশ্যই এই জন্য বুঝলে অল্পই ভালো যার জন্য বিভিন্ন আপনারা ইউটিউব ফেসবুকে বিভিন্ন ধরনের চ্যানেলে আপনারা শুনছেন দেখছেন বিভিন্নজন বিভিন্নভাবে লেকচার দিচ্ছে এবার আমি আমি দেখি ফেসবুক ইউটিউবে এই কীর্তনিয়াদের বিভিন্ন কথা শুনি তো অনেক কীর্তনিয়া সবাই খারাপ নয় জগতে অনেক ভালো আমি সেগুলো দর্শন করি কিন্তু আমি বলি না যে তোমরা দেখবে না ইউটিউব ফেসবুক দেখবে না দেখবে কিন্তু কথাগুলোর উপর কতগুলো চিন্তা ভাবনা আছে হয়তো বিভিন্ন ধরনের কথা আপনি বলবেন না এগুলো যুক্তিসঙ্গত দেখুন অনেক কথা আছে যুক্তিসঙ্গত হলেও সেগুলো স্থানকাল পাত্র আছে সেই জিনিসগুলো বিবেচনা করতে হবে এটা হচ্ছে ভক্তি মার্ক। এটা তোমার তর্কযুক্তি বিভিন্ন কাজ বিভিন্ন ধরনের মানে বিষয় এখানে সংযোগ করলে হবে না এখানে আসতে গেলে অনেক কিছু ছেটে ফেলতে হবে অনেক কিছু এড়িয়ে চলতে হবে যার জন্য এই ভক্তিপতে ভক্তিপথে মানে কিছু সংযমের প্রয়োজন আছে বাবা তর্ক নয় এগুলো হচ্ছে ভক্তিশাস্ত্রের কথা তো সুখে থাকুন শান্তিতে থাকুন ভগবানের নাম করুন রাধে রাধে